গুন গুণ গুণ কুঞ্জে আমারে কি গুঞ্জন গানের সূর্য পেলামেকার প্রাণের নিমন্ত্রণ সেই আমার ফলে গুন গুনিয়ে আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায় অঙ্গী আমার ভাবুতর অঙ্গী

চোখে সারা বেলা রং বলিয়ে যায় নিয়ে করে খেলা কাজ যায় এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন গানের সুরে পেলাম এক প্রাণের নিমন্ত্রণ Pra nele mantrum.